আইপিএল 2025-এ 10টি নতুন নিয়ম চালু করা হয়েছে। এই 10টি নিয়মের মধ্যে তিনটি নিয়ম খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জানা উচিত। যদিও বিসিসিআই এবং আইপিএল এমন টুর্নামেন্ট চালায় যেখানে আমরা নিত্য নতুন নিয়ম কানুন দেখতে পাই, যে নিয়মগুলো আইসিসিও ব্যবহার করে না। আইপিএল 2025-এ ইম্প্যাক্ট প্লেয়ার সব থেকে গুরুত্বপূর্ণ এবং অবাক করা একটি নিয়ম, যেটা হলো একটা দল 12 জন প্লেয়ার করে খেলতে পারবে, খেলাতে পারবে 12 জন প্লেয়ারকে। তার সঙ্গে মনে করেন আম্পায়ারকে চ্যালেঞ্জ দেওয়া, ওয়াইড এবং নো বলে যেখানে আম্পায়ার রিভিউ নেওয়া, থার্ড আম্পায়ারকে কল করা, এটা কিন্তু আইপিএলে। তাছাড়া মনে করেন স্ট্র্যাটেজিক টাইম আউট, এরকম একটা নিয়ম, সেগুলো কিন্তু আইপিএলে হয়ে থাকে। তবে এবার 2025 আইপিএলে যে তিনটি নিয়ম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং একটা নিয়ম আইসিসিতে আগে ব্যবহার করা হতো, তবে এখন ব্যান করা আছে। 2020 সালের আগে আমরা ক্রিকেট খেলা দেখেছি, বলাররা বলে থুতু লাগাতো, থুতু লাগিয়ে প্যান্টে ঘষতো, পেছনে ঘষতো, ঘষে ঘষে বলের শাইনিং বাড়াতো, যাতে বল রিভার্স সুইং ভালো করে, বলে বলে গ্লেজ আসে, বল খেলতে ব্যাটসম্যানদের একটু অসুবিধা হয়, যাতে বলাররা একটু অ্যাডভান্টেজ পায়। আইপিএল মানে আমরা জানি ব্যাটিংয়ের স্বর্গ, বোলারদের নরক, কারণ বোলারদের কিচ্ছু নেই। বোলার দৌড়ে আসবে, স্পিন করবে, যেই করবে করুক, কিন্তু বল মাঠের বাইরে। রান 270, 280, 260, 70 কোনো ব্যাপারই না। 250 রান আইপিএল 2025-এ কোনো ব্যাপার ছিল না। তবে বোলার যাতে সাহায্য পায় সেই জন্য অবশ্যই এবার পারমিশন দেওয়া হয়েছে, বোলারেরা লালা ব্যবহার করতে পারবে। আমরা দেখেছি বোলারেরা, ফিল্ডারেরা বল হাতে পেলে থুতু লাগিয়ে ঘষে নিত। এটা একটা। দ্বিতীয় হচ্ছে আইপিএল 2025 হবে তিনটি বল নিয়ে খেলা। তিনটি বল কেমন করে? যেহেতু টি-20 ক্রিকেট, সেখানে একটি বল এনাফ এক ইনিংসের জন্য। কিন্তু অনেক সময় কি হয়, সন্ধ্যার পর রাত্রে রাত্রে বল ভিজে যায় কুয়াশার জন্য এবং স্পিনারদের বল ধরতে খুব অসুবিধা হয়, বারবার তোয়ালায় মোছে এবং বল স্পিনই করে না, স্ট্রেট আসে, বলাররা কোনো সুবিধাই পায় না। সেই জন্য দ্বিতীয় ইনিংসে 10 ওভার পরে একটা নতুন বল ব্যবহার করা যেতে পারে, তবে সেটা ডিসাইড করবে আম্পায়ার। আম্পায়ার যদি মনে করে হ্যাঁ এই বল খেলার যোগ্য না, তাহলে অবশ্যই বল চেঞ্জ করে দেওয়া হতে পারে। এই নিয়মটা কিন্তু টিম নিজে নিতে পারবে না, এর জন্য আম্পায়ার অবশ্যই রায় দিতে হবে, হ্যাঁ ভাই বল চেঞ্জ করা হবে। এবং 3 নম্বর যেটা, সেটা হলো প্রেজেন্টেশনের সময় ম্যাচের শেষে আমরা দেখেছি অনেক প্লেয়ার ড্রেস চেঞ্জ করে নেয়, স্লিভলেস স্যান্ডো গেঞ্জি পরে তারা মাঠে নেমে যায়। এটা করা চলবে না। বিসিসিআই জানিয়ে দিয়েছে যে ড্রেস কোডে টিম খেলছে সেই ড্রেস কোডে প্রেজেন্টেশন শেষ করতে হবে, তারপরে টিম যা ইচ্ছে তাই করতে পারে, প্লেয়ার যা ইচ্ছে তাই করতে পারে। এই হচ্ছে মেন তিনটি নিয়ম। তবে আইপিএল 2025-এ সব থেকে বড় যেটা চমক সেটা হলো লালা লাগানো। 2020 সালের পর 2025 আমরা দীর্ঘ 4 বছর পর প্রথম দেখতে পাবো বলারেরা থুতু লাগাচ্ছে। আর একজন না, পাঁচজন বলার বল করবে, পাঁচজনে থুতু লাগাবে, যে ফিল্ডার বল ধরবে সেও থুতু লাগাবে, সবাই ঘষবে। এটা দেখার জন্য আমি অপেক্ষায় আছি। আপনাদের মতামত জানাতে পারেন, তবে এটা অন্যরকম লাগতে পারে এখন, যেহেতু এটা বন্ধ হয়ে গেছে। আগে এটা ছিল নর্মাল।
যাই হোক বন্ধুগণ, আইপিএল আগামীকাল শুরু হচ্ছে সন্ধ্যা 7:30টায়, Kolkata Knight Riders versus Royal Challenger Bengaluru. এটা হবে ইডেন গার্ডেনের স্টেডিয়ামে, লাইভ আমরা দেখতে পাবো। আপনাদের মতামত জানাবেন, আগামীকাল কারা ম্যাচ জিতবে, কেকেআর নাকি আরসিবি? প্রথম ম্যাচ জিতে অবশ্যই কেকেআর নিজের ঘরে জয় দিয়ে শুরু করতে চাইবে। তবে আরসিবি এখনও তাদের প্রথম ট্রফির খোঁজে আছে। কেকেআর গতবারের চ্যাম্পিয়ন এবং তিনবারের চ্যাম্পিয়ন, ভুললে চলবে না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।